সকাল দশটার সময় R এবং S যথাক্রমে তিন কিলোমিটার পার ঘন্টা এবং চার কিলোমিটার পার ঘন্টা বেগে পরস্পরের দিকে যাত্রা শুরু করে। যাত্রা শুরুর সময় তাদের মধ্যকার দূরত্ব বলেছে সতেরো দশমিক পাঁচ কিলোমিটার, তবে তারা কোন সময় পরে পরস্পরের সাথে মিলিত হবে? তো এখানে আমরা বলেছে দুটো দুজন ব্যক্তি যাদের মধ্যে দুজনই গতিশীল, তার জন্য এখানে আমাদেরকে দেখতে হবে যাতে তাদের মধ্যে রিলেটিভ স্পিড অর্থাৎ আপেক্ষিক গতি কত আছে। তো এখানে বলেছে পরস্পরের দিকে যাত্রা শুরু করে, পরস্পরের দিকে মানে আর যদি এদিকে যায় এস হচ্ছে এদিকে যাবে, তাহলে এখানে আমাদের গতিটা পরস্পরের থেকে বিপরীত ক্রমে, তাহলে বিপরীত যখন যায় তো তখন তাদের রিলেটিভ স্পিডটা কত হয়, দুটো গতির যোগ হয়ে যায়। তাহলে এখানে আমাদের রিলেটিভ স্পিড যেটা পাবো সেটা কত পাবো, তিন আর চারে হচ্ছে সাত যোগ করলে তাহলে এটা পেয়ে যাবো আমরা রিলেটিভ স্পিড সাত কিলোমিটার পার ঘন্টা। এই সাত কিলোমিটার পার ঘন্টা যে গতিটা পেলাম সেইটাকে সেটা দিয়ে আমরা যে টোটাল যে ডিস্ট্যান্স আছে সেটাকে যদি ডিভাইড করি তাহলে আমরা টোটাল টাইমটা পাবো। তাহলে এটা টি is equal to আমরা কত পাবো, সতেরো দশমিক পাঁচ ডিভাইডেড বাই সাত। তাহলে এইটা যদি আমরা কাটি তাহলে দশমিকটা তুললে নিচে একটা হবে দশ, আর সাত দিয়ে একশো পঁচাত্তর কাটলে এটা আমরা পাবো পঁচিশ। তাহলে উপরে আমরা পঁচিশ আর নিচে দশ, তাহলে এটা পাবো আমরা টু পয়েন্ট ফাইভ আওয়ার্স। এবার বলেছে তারা কতক্ষণ পরে, তারা আড়াই ঘন্টা পরে মিলিত হবে। এবার বলেছে আমাদেরকে আড়াই ঘন্টা বলেনি, সময় কটা বাজবে সেটা আমাদের বলেছে। তাহলে বলেছে দেখো প্রথমে সকাল দশটার সময় তারা বেরিয়েছিল বা যাত্রা শুরু করেছিল, তাহলে দশটার পরে আড়াই ঘন্টা মানে আমাদের কত হয়ে যাবে, দশটার সাথে আড়াই ঘন্টা যোগ করলে এটা আমাদের বারোটা তিরিশ হয়ে যাবে, সেটা হবে বারোটা তিরিশ পিএম। তাহলে এখানে অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর।